ছোট লোক হা ঘরের বিটি, ফার্স্ট কথা বলি, তুই ক্যামেরার সামনে বসে বসে বলছিস না Soma ওয়ার্ল্ডের সংসারে আগুন পুরো জ্বলে ছারখার হয়ে গেছে, সেটা যে তুই কত বড় মিথ্যা কথা বললি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুই কোনটা থেকে তুই কোন কথাটা বলছিস। অ্যাকচুয়ালি আমার ভিডিও তোমরা দেখেছো, অ্যাকচুয়ালি Soma ওয়ার্ল্ডে যে ওই ঘোড়ামুখী মানে ঠাকুরনগরের একজন আছে, এস দিয়ে নাম, তার সংসার ভাঙেনি, অ্যাক্টিং করে এখানে পয়সা ইনকাম করছিল এবং ভিউয়ার্সদেরকে বোঝাবার জন্য সেই অ্যাক্টিংটা আমাকে করতে হয়েছিল এবং সেই ভিডিওতেই বলে দিয়েছি অ্যাক্টিংটা কেমন হয়েছে। তো এই যে হা ঘরের বিটি, তুই যে বসে বসে বলছিস আমার সংসারে আগুন জ্বলে গেছে, আমার সংসার ছারখার, বলছি সব থেকে বড় ব্যাপার, ভিখারির বাচ্চা, হা ঘরের বিটি, তোর বাপ একটা ভিখারি ছিল, তোর বাপ একটা চোর ছিল, তোর মা একটা চোর ছিল, ঠিক আছে? তোর মা একটা চোর ছিল, তোর বাপ একটা চোর ছিল, তুই একটা চিটিংবাজ জন্ম নিয়েছিস, তোর বাপও চিটিংবাজগিরি করে টাকা ইনকাম করেছে, দুটো হাতে খেটে খাওয়ার ক্ষমতা নেই। তোর বরটাও যদিও বা খেটে খাচ্ছিল দুটো হাতে, তোর বরটাও সৎ ছিল, কিন্তু সেই জায়গা থেকে তোর বরটাও এখন চিটিংবাজি কাজে নেমে পড়েছে। তাই তোকে একটা কথা বলি শোন, আমার সংসার ভাঙেনি এবং আমার সংসারে আগুন লাগেনি। আমার সংসার দেখলি না, আমার শ্বশুর বাড়ি তোকে দেখিয়েছি, আমার শ্বশুর বাড়িতে যে টিয়া পাখিটা আছে না, আমার শ্বশুর বাড়িতে যে টিয়া পাখিটা আছে সেও কত ভালোবাসায়, মানুষ গেলে কে বটে কে বটে কে বটে, সেই টিয়া পাখিটাও সুখে আছে। অ্যাকচুয়ালি আমি জানি পাখিদেরকে খাঁচায় বন্দি করে রাখতে নেই, যেটা আমি পছন্দ করি না, আমার বরও পছন্দ করে না। আমার বর যতবার গেটটা খুলে দেয় ও তো যায় না, আবার সেই খাঁচাতে এসেই বসে। অনেকবার চেষ্টা করেছি যাতে পাখি উড়ে যায়, কিন্তু বাড়ির কিছু মেম্বার আছে পাখি পুষতে পছন্দ করে, পাখিকে খাঁচায় ভরতে পছন্দ করে, তো আমরা সেটা পছন্দ করি না। তো যাই হোক, তো সেই পাখিটাকেও আমরা সযত্নে, পাখিটার যে ছোলাটা না চিটিংবাজি করে এনে খাওয়াই না, সৎ টাকায় ইনকাম করে পাখিটাকে ছোলা এনে খাওয়াই। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি এক্ষুনি এই ভিডিওটা নিয়ে। আমি আসবো লাইভে আজকে আসবো, তো তার আগে এই ভিডিওটার মাধ্যমে আমি বলি, এই যে হা ঘরের বিটি বেদিতে বসে বসে বলছে Soma ওয়ার্ল্ডের সংসারে আগুন পুড়ে ছারখার, তাই বুঝি সংসারে যদি আগুন লাগে তাহলে তো সব কিছুই পুড়ে যাবে, সব কিছুই পুড়ে যাবে। আর কার মনের মধ্যে অশান্তি, আর যার সংসারে আগুন লাগবে না তার চোখে মুখে জানিস তো পুরো বোঝা যাবে, বুঝেছিস? আর আমার চোখে মুখে দেখ কি সুন্দর জেল্লা। আর সব থেকে বড় ব্যাপার যে আমি কোথাও যাইনি বন্ধুরা, আমার ওই ভিডিওটার জন্য অনেকেই ভেবেছে আমার সংসারে সংসার ভেঙেছে। অ্যাকচুয়ালি আমি বলেছি, এই দেখো বন্ধুরা, আমি ফ্ল্যাটে, আমি এই জায়গাতেই আছি, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার কোয়ার্টার ফ্ল্যাট নয়। আর সব থেকে বড় ব্যাপার, আমি নাটকের ভিডিও করেছি Soma ওয়ার্ল্ডের চ্যানেলে, সেটাকে নিয়ে আমাদের এই যে হা ঘরের বিটি, ভিখারির বাচ্চা, চোরের মেয়ে, ঠিক আছে, চিটিংবাজ, বাপ একটা খাটও দেয়নি, বাপ একটা জামা কাপড় রাখার আলমারিও দেয়নি, বাপ ভালো মন্দ খাওয়ায়নি, বাপ একটা পোশাকও দেয়নি, তাই লোকের কাছে হ্যাংলাপানাগিরি করে চিটিংবাজি ব্যবসা করে নেমে পড়েছে ধান্দাবাজিগিরি করতে, ঠিক আছে। তো ও এখন আমাকে নিয়ে বলছে যে আমার সংসারে আগুন লেগেছে, আমার সংসারে আগুন লেগেছে, আগুন লেগেছে বনে বনে। বলছি তুই বেলেরা গ্রামে মন্দির কর, তুই যে কথাটা রেখেছিস সেই কথাটা, মানে যে কথাটা দিয়েছিস সেই কথাটা রাখ। বেলেরা গ্রামেই মন্দির হবে, কৃষ্ণকালী মা আদেশ দিয়েছে, তুই বেলেরা গ্রামেই মন্দির করে দেখা। ওপেন চ্যালেঞ্জ যখন তোর সাথে করেছি কয়েক মাস আগে, সেই চ্যালেঞ্জটা তুই অ্যাকসেপ্ট কর, চল বেলেরা গ্রামে মন্দির করে দেখা, বুঝেছিস? হ্যাঁ, তোর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি বলেই তো তোর জ্বালা ধরেছে। তোর হয়েছেটা কি আরও সবার সামনে প্রেজেন্ট করব, তুই সবে দেখতে থাক, খেলা তো সবে শুরু হয়েছে, ঠিক আছে? যা হবার তো হয়ে গেছেই, আরও কিছু বাকি আছে। তোর মনের মধ্যে যে জ্বালা, তোর যে মানে তোকে যে টেনশানে, তোকে যে শান্তিতে থাকতে দেবো না, কৃষ্ণকালী মাকে নিয়ে তুই ছেলে খেলা করেছিস, আর কৃষ্ণকালী মা পায়ের তলায় দাবিয়ে রাখবো, অবশ্যই এটাতে আমি গর্ববোধ করলাম। তুই বললি না কৃষ্ণকালী মা তোদেরকে পায়ের তলায় দাবিয়ে রাখবে, একদম ভগবানের পায়ের তলাতেই থাকতে চাই। এটাতে আমি এত খুশি হলাম, হা ঘরের বিটি, তুই বললে বিশ্বাস করবি না, খুব খুশি হলাম এই কথাতে তুই বললি কৃষ্ণকালী মা তোদেরকে পায়ের তলায় দাবিয়ে রাখবে। যাক, কৃষ্ণকালী মায়ের পায়ের তলায় দাবিয়ে তো থাকতে পারবো, আর যাই হোক কৃষ্ণকালী মায়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তো করতে পারবো। মা কৃষ্ণকালী মায়ের পায়ের তলায় ঠাঁই তো পেয়েছি। তুই বলছিস না দাবিয়ে তোদেরকে রেখে দেবে, একদম কৃষ্ণকালী মায়ের ক্ষমতাতেই আমি ক্ষমতা দেখাচ্ছি। কৃষ্ণকালী মা আমাকে যেদিকে পথ দেখাচ্ছে সেই দিকেই আমি কথা বলছি, আর কৃষ্ণকালী মা আমাকে বেছে নিয়েছে। বিশ্বাস কর, এতদিন অনেক অন্যায় করেছিস, অনেক ভুল করেছিলিস, তুই ভেবেছিলিস জীবনে তোর বিরুদ্ধে কেউ বলার থাকবে না, কিন্তু কৃষ্ণকালী মা তোর চ্যানেলটা আমার চোখে একদম সামনে এনে দিয়েছে। কৃষ্ণকালী মা সত্যি আছে রে, কৃষ্ণকালী মা আছে, যার ওপর তুই অন্যায় করছিস তার বিচার হবে। বেলেরা গ্রামে মন্দির কোথায় কৃষ্ণ কালীমাও চাই না, বুঝেছিস? তুই বেলেরা গ্রামেই মা বসবে, মা আর উঠবে না। আমি অনেক কিছু বলতে চাইছি, কিন্তু আমি বলতে কেন পারছি না জানিস তো?
সময়ের অপেক্ষা, সময় মতো সঠিক মতো সঠিক টাইমে দিনক্ষণ দেখতে হবে না, যে টাইমটা আসবে সেই টাইমে আমি বাস্ট হব সবার সামনে। আর তুই সেদিন তুইও বাস্ট হবি। কিসে বাস্ট হবি বলতো? সেদিন তুই আমাকে গালাগালি করবি, তুই খিস্তিবাজ বলছিস না, এবং তুই বসে বসে যে খিস্তিগুলো আমাকে দিয়েছিস আরও খিস্তি দিবি, তুই তো বড় খিস্তিবাজ। এবং তোর ভক্তরা এক একটা রেপিস্ট, তোর ভক্তরা এক একটা রেপিস্ট। আর কিছু বলবি? তোর ভক্তরা এসে আমায় বলে নোংরা ভাষায় রেপ করার কথা, তাহলে তুই রেপিস্ট পুষে রেখেছিস। তোর ভক্তদের মুখে কৃষ্ণকালী মায়ের নাম ছড়াচ্ছিস না, রেপিস্ট পুষে রেখেছিস, ঠিক আছে? বুঝেছিস? কৃষ্ণকালী মা তোর সাথে কথা বলে না, জাগা মতো আঘাত দিয়ে দিয়েছি। তাই তোকে তো আমার ভয়ে থাকতে হবে, আমার ভয়ে তোকে থাকতে হবে হা ঘরের বিটি। প্রত্যেকটা দিন তুই আমাকে ভয় পাবি, কেননা তুই ভগবানের সাথে অন্যায় করেছিস, এর ক্ষমা তো হবে না, হারগিজ হবে না। সব থেকে বড় ব্যাপার, তুই বলছিস আমার সংসারে আগুন লেগেছে। ও মাই গড, সত্যি বলছি বন্ধুরা। তো যাই হোক, বাকি কথা লাইভে হবে, কারণ আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, আজকে লেট হয়ে গেছে। গাছ, আমি একটু গাছ গাছালি পছন্দ করি তো, আর আমার বড় সেটা আমাকে খুব এনে দেয়, আর আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, তো হাতের কাজও বানাতে ভালোবাসি, তোমরা দেখেছো। ওই কারণে ওসবের দিকে একটু মনটা চলে গেছিলো। তো এইদিকে উচ্ছে আলু সব কিছু দিয়ে সবজি দিয়ে ভাজা হচ্ছে। সত্যি হাঁচি দিতে গিয়েও, হাঁচিটা যদি এখন দিতাম না রান্না করতে করতে রান্নার দিকে চলে যেত, তাই হাঁচিটা আটকিয়ে নিলাম। আর কি বলতো, সত্যি হাঁচিটা কেন বলতে গেলাম, পড়ছিল ওই যে আমি সত্যি গাছ লাগাতে পছন্দ করি তাই। আর একটা কথা শোন হা ঘরের বিটি, তুই লাইভে রেডি থাক, তোকে আজকে আমি লাইভে বোঝাবো, বিশ্বাস কর তোকে জাগা মতো বোঝাবো। চিটিং বা চোর, চোরের মেয়ে চোরই তো হবে। এত এত মহাপুরুষ সাধনা করে মা পেলো না, আর ও চিটিংবাজি চোরচুরি করে ও ডাইরেক্ট চলে এলো একদম কৃষ্ণকালী মাকে পেতে। ভগবানের পুজো কর, ভগবানের নাম প্রচার কর, কিন্তু মিথ্যা প্রচার করবি। মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস, তুই পেয়েছিস ভগবান, আমি মেনে নেব? মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস, শ্রাবণ মাসে আমি বলছি, মহাদেব তোর এমন দেবে না ক্ষতি করে, তুই সেদিন বুঝতে পারবি, শুধু ওয়েট কর, ঠিক আছে? চলো বন্ধুরা, বাকি কথা লাইভে হবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি লাইভেই আসছি, বাকি কথা সব লাইভেই বলবো।